দীপাবলির এমন এক মিষ্টি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেটা বানানোর জন্য বাজার থেকে তোমাদের কিছুই কিনে আনতে হবে না, ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট করে তৈরি করে ফেলতে পারবে। মাত্র দুটো থেকে তিনটে জিনিস দিয়ে তৈরি এই মিষ্টি মুখে দিলে একেবারে মোমের মতো গলে যাবে, আর টেস্ট তো অসাধারণ। এই মিষ্টি বানানোর জন্য কোনো রকম ছানা, ক্ষীর কিছুই লাগবে না, আর কোনো চিনির রসও জাল করতে হবে না, একেবারে ইনস্ট্যান্টভাবে তৈরি করতে পারবে। আর এটা তৈরি করে মাসের পর মাস সংরক্ষণও করতে পারবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি মিষ্টিটা যে থালায় বানাবো সেই থালাটা আগে রেডি করে নিচ্ছি। থালার মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটাকে পুরো থালার মধ্যে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এবার তোমাদের প্রধান উপকরণগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চিনির গুঁড়ো, আটা আর বেসন, এগুলো তো সবার ঘরেই থাকে। আর এগুলো দিয়ে যে এত সুস্বাদু মিষ্টি তৈরি করা যায় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। এখানে 2 কাপ লাগবে বেসন, 2 কাপ আটা আর 1 কাপ চিনির গুঁড়ো। এটাই আমাদের পরিমাপ। এখন একটা কড়ার মধ্যে প্রথমে আমি 2 কাপ আটা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ বেসন। এবার আটা আর বেসনটাকে মিশিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে আটা আর বেসনটাকে ভেজে নিতে হবে। নাড়তে নাড়তে আমার হাত লেগে যাচ্ছিল, এর জন্য আমার হাজব্যান্ড একটু আমাকে সাহায্য করলো। ভাজতে ভাজতে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে যখন খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে তখন বুঝবে যে এটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ঘি। এখানে 5 চামচ মতো ঘি আমি প্রথমে দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এখানে তোমরা বলতে পারো যে ঘিয়ের পরিবর্তে তেল দেওয়া যাবে কি না, কখনোই যাবে না। মিষ্টি তৈরি করতে কখনোই তেল দেওয়া যায় না, ঘি দিয়ে কিন্তু মিষ্টিটা বানাতে হবে। এখানে আমি আরও 5 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে চামচ মেপে দিচ্ছি বলে তোমরা ভাবতে পারো যে কতটা ঘি দিচ্ছে। তো খুব বেশি একটা ঘি লাগে না, মোটামুটি 100 গ্রাম ঘি দিলেই কিন্তু হয়ে যাবে। তো খুব ভালো করে ঘিটাকে মিশিয়ে দিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট মতো মেশানোর পর দেখবে যে এরকম রঙটা পরিবর্তন হয়ে গেছে। এই সময় আরও 2 চামচ ঘি দিয়ে দিতে হবে। ঘিয়ের পরিমাণটা আমরা কম দিয়ে মিষ্টিটা বানাবো বলে বারবার ঘিটা দিচ্ছি, একসাথে দিতে গেলে ঘিয়ের পরিমাণটা কিন্তু বেশি লাগবে। তো এইভাবে 3 থেকে 4 মিনিট মেশানোর পর বেসনের মিশ্রণটা ঠিক এরকম হয়ে যাবে।
তোমরা একটু খেয়াল করলেই দেখতে পাবে মিশ্রণটা একেবারে মসৃণ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা এলাচ। এলাচগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। এলাচটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। এখন আমাদের মিশ্রণটা একেবারেই নরম হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক যখন এরকম হয়ে যাবে তখন এই পর্যায়ে আমাদের আরও একটা জিনিস দিতে হবে, সেটা হলো দুধ। এখানে দুধ বেশি একটা লাগবে না, 2 থেকে 3 চামচ দুধ দিলেই কিন্তু হয়ে যাবে। 3 চামচ মতো দুধ আমি দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে। এই পর্যায়ে গ্যাসের উনান থেকে কড়াইটাকে নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কড়াইটা আমি নিচে নামিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে মেশাবো চিনি। তো যখনই কিন্তু বেসনের মিশ্রণটা গরম থাকবে সেই গরম গরম মিশ্রণের মধ্যেই চিনিটা দিতে হবে, তাহলে বেসনের মিশ্রণে খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে চিনিটা যখন গলে যাবে। তো ধীরে ধীরে আমি চিনির গুঁড়োটাকে মিশিয়ে দিচ্ছি। এইভাবে চিনির গুঁড়োটা মেশালে তোমাদের চিনিটা আর জাল করে শিরা বানাতে হবে না, শর্টকাটেই তোমরা মিষ্টিটা বানাতে পারবে। বাকি চিনিটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মেশাবো। এই সময় মিশ্রণটা যদি একটু ঝুরঝুরে শুকনো শুকনো মনে হয় তাহলে ঘি একটু গরম করে দিয়ে দিতে পারো বা একটু গরম দুধ দিয়ে দিতে পারো। এখানে আমি আরও 1 চামচ গরম দুধ মিশিয়ে দেব। এখন মিশ্রণটা কিন্তু আমাদের একেবারেই রেডি। এবার যে থালাটা আমরা রেডি করেছিলাম সেই থালার মধ্যেই মিষ্টিটাকে সেট করব। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে দীপাবলির তৃতীয় রেসিপিটা শেয়ার করছি। এর আগেও আমি দীপাবলির স্পেশাল দুটো রেসিপি দিয়েছি, একটা ফ্লাওয়ার নিমকি আর একটা হলো গুজিয়া। দুটো রেসিপি একেবারে পারফেক্টভাবে বলে দিয়েছি, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। কথা বলতে বলতে এদিকে পুরো মিশ্রণটা আমি থালার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে চেপে চেপে সেট করে দিতে হবে। আর এটা সেট হতে খুব বেশি একটা সময় লাগবে না, মোটামুটি 30 থেকে 35 মিনিটের মধ্যেই কিন্তু সেট হয়ে যাবে। তো বন্ধুরা, এই অবস্থায় তোমরা ঢাকা দিয়ে 30 মিনিট মতো অপেক্ষা করবে। 30 মিনিট পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কিন্তু একেবারে সেট হয়ে গিয়েছে। এখন আমরা একটা চাকুর সাহায্যে কেটে নেব। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে মিষ্টিটা কত সুন্দরভাবে সেট হয়েছে। আমি মিষ্টিগুলো চৌকো চৌকো কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। একটা মিষ্টি তোমাদের আমি তুলে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ কতটা পারফেক্ট হয়েছে। তুমি এটা যাকেই খাওয়াবে সে কিন্তু আর একটা চাইতে বাধ্য হবে, বুঝতেই পারবে না যে এটা মিষ্টির দোকান থেকে কেনা না বাড়িতে তৈরি করা। একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি। সামনেই দীপাবলি, তোমরা অবশ্যই এভাবে একবার মিষ্টি বানিয়ে দেখতে পারো, তোমাদের কিন্তু ভীষণ পছন্দ হবে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও প্রতিদিনের মতো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।